হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা গন্তব্যস্থলে চলে এসেছি। ধুসুরদার যে মনসা পুজো চলছে, সেই মনসা পুজোতে পৌঁছে সেখানকার দৃশ্যগুলো পাট পাট দেখাচ্ছি, দেখুন। সামনে বিভিন্ন ধরনের দোকানপাট বসছে। এখন প্রতিষ্ঠিত মনসা মাকে দর্শন করছেন। বহুত পুরাতন মনসা গাছ। চারজন ব্যক্তি তাদের মনস্কামনা পূর্ণ হয়, চারজন মনসা প্রতিমাকে দান করেছেন, ঠাকুর দর্শন করছেন। ফিরলাম আজ এই পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much.